সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ আর একটা নতুন প্রতিবেদনে। দর্শক, আমরা এই মুহূর্তে আছি গাবতলীর হাটে। গাবতলীর হাটে ঢাকার বাহির থেকে অসংখ্য গরু আসছে। আমরা সেই বিষয়ে একটু কথা বলবো, জানবার চেষ্টা করব, সর্বশেষ তাদের গরু বেচা কেনা আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। আমার নাম মোহাম্মদ কাজল।
কাজল ব্যাপারী।
জি, কুষ্টিয়া থেকে।
কোথা থেকে আসছেন? কুষ্টিয়ার কাজল ব্যাপারী এখন গাবতলীর হাটে কতগুলি গরু নিয়ে আসছেন?
35টা।
সুপ্রিয় দর্শক, কুষ্টিয়ার কাজল ব্যাপারী এখন গাবতলীর হাটে 35টি গরু নিয়ে, কোরবানির যারা গরু খুঁজছেন এখন আছেন তিনি গাবতলীর হাটে। এই দেখতে পাচ্ছেন অস্থায়ী যে শেডগুলি আছে, সেই শেডের ভিতরে তারা আছেন কুষ্টিয়ার কাজল ব্যাপারী।
কাজল বাবা।
কাজল ব্যাপারী 35টা গরু নিয়ে। আমরা একটি একটি করে গরু দেখাবো আর কিছু দাম জানতে চাইবো। এই যে দেখতে পাচ্ছি গরুটি, ভাই এই গরুটি কি জাতের গরু? কয় দাঁত?
এটা শাহীওয়াল, 4 দাঁত।
শাহিওয়াল 4 দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, কত মন হবে?
ওজন এটা হলো 11 মণ ওজন আছে।
11 মন। একেবারে আস্কিন প্রাইস। সর্বশেষ কত চাচ্ছেন বিক্রির মতো?
এটা 350 টাকা দাম।
350।
জি,
দর্শক তারা 350 চাচ্ছে। দেখুন 11 মন, 11 মন, 11 মন একটি ষাঁড় গরু 3.5 লক্ষ টাকা।
11 মণ।
দেখতেই পাচ্ছেন গরুটি, দেখুন আপনাদের পছন্দ হলে চলে আসুন কাজল ব্যাপারী, কুষ্টিয়া। এই যে গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলো পাবনা শাহীওয়াল,
পাবনার শাহিওয়াল। দাঁতছে কয়টা?
দাঁতে 2টা।
দুইটা। ওজন কত মন?
এটা ওজন আছে 8.5 মণ।
8.5 মন। শাহিওয়ালের দুই দাঁতের কত দাম চাচ্ছেন? একেবারে কম মূল্য।
কম মূল্য, বিক্রয় মূল্য 300 টাকা, দাম চাই 350।
বিক্রির মূল্য? বিক্রির মূল্য 300, বিক্রির মূল্য 3 লাখ। আসুন, অসাধারণ কিছু গরু রয়েছে, বড় বড় গরু। আমরা কালো একটা দেখতে পাচ্ছি, আরো একটি কালো গরু, শাহিওয়াল।
শাহীওয়াল
শাহিওয়াল যাচ্ছে কয়টা?
2 দাঁত।
দুই দাঁতের। কয় মন হবে?
এটা 7 মণ ওজন আছে।
7 মন। 7 মনের এই শাহিওয়াল গরুটি দুই দাঁতের কত দাম চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি 300।
300। এটাও 300। এই যে দেখুন কালোটাও 300। এই যে পরেরটি লাল গরু, লাল লাল লাল, কত এটা?
শাহীওয়াল পাবনায়,
শাহিওয়াল পাবনাই। কয় দাঁত?
এটা 4 দাঁত।
কয় মন?
এটা আছে 6 মণ।
6 মনের একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 275 টাকা।
275, 2,75,000। দর্শক 2,75,000। পরেরটি কি জাত?
ওইটা শাহীওয়াল, হ্যাঁ, ওই 2 দাঁত।
এটাও শাহিওয়াল। কয় দাঁত? দুই দাঁতের। কত দাম চাচ্ছেন?
এটা 275।
এটাও 275, 2,75,000। কত মন হবে এগুলি?
এইটা 6.5 মণ ওজন আছে।
6.5 মন, 2,75,000 দাম চাচ্ছে। আসুন তাদের সাথে আপনারা একটি বোঝাপড়া করে গরু ক্রয় করুন, একেবারে আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারেন। এই মুহূর্তে তাদের ক্রেতা আমরা দেখতে পাচ্ছি না, তাই একটু তারা যে আপনারা আসুন গরু দেখুন গাবতলীর হাটে। এইটা কি জাতের?
এটা পাবনায়,
পাবনাই। পাবনা শাহিওয়াল। কয় দাঁত?
পাবনা এটা 2 দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 300।
300। কয় মন হবে?
এটা 7 মণ ওজন আছে।
7 মন। 7 মন, 3 লক্ষ টাকা। 3 লক্ষ টাকা।
কাজল ব্যাপারী, এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কয় দাঁত কয় মন?
এটা 4 দাঁত।
4 দাঁত। কত চাচ্ছেন দাম?
এটা 9 মন ওজন আছে।
9 মন।
হ্যাঁ,
9 মনের এই 4 দাঁতের গরুটি আপনারা কত সর্বশেষ বিক্রির মূল্য?
সব এই 300 হলে বেচবো। এটা
300 হইলে বিক্রি করবেন। 300, দেখতেই পাচ্ছেন 300।
300 হলে বেচবো।
এটি এটা কয় দাঁত?
এটা 2 দাঁত।
2 দাঁত।
হ্যাঁ, এটা 5.5 মন ওজন।
কয় মন? কত দাম?
এটা 250 টাকা দাম।
250। 250। দেখতে পাচ্ছেন 2,50,000। এই যে এটা, এটা কত চাচ্ছেন?
এটা 300 যাচ্ছে।
300।
হ্যাঁ, এটা 2 দাঁত।
কয় দাঁত? যাতে কি?
যাতে পাব নাই,
পাবনাই, পাবনাই একটি গরু, পাবনাই গরু, পাবনা। দেখতেই পাচ্ছেন চমৎকার। এই যে এটা দেশাল, কয় দাঁত কয় মন?
দেশাল 2 দাঁত। এটা 6.5 মন ওজন আছে।
6.5 মন। একেবারে লাস্ট প্রাইস কত দেশিটা?
220।
220। এই যে দেখুন একেবারে কমে গেছে, 220 দেশি সার। চমৎকার 2 দাঁতের একটি গরু। কয় মন বলছেন?
6.5 মন ওজন আছে।
6.5 মনের, 6.5 মন। এই লাল, এইটা একটু কালো, লাল না, এটা কালো, খয়েরি খেলার।
খয়েরি কালার।
কত এটা দাম?
এটা 200 দাম।
এটা 200, 200, 200। এটা কয় মন হবে?
এটা 6 মন হবে।
6 মন। এটা এই যে দেখুন 200 দাম চাচ্ছে, 6 মনের একটি ষাঁড় গরু।
এটা 6.5 মন।
আবারও দেখতে পাচ্ছি 2 দাঁতের না?
2 দাঁত।
2 দাঁতের। দেখুন চমৎকার। যারা গরু কিনবেন 2 লাখের ভিতরে যারা আছেন তারা চলে আসুন কাজল ব্যাপারী গাবতলীর হাটে এই মুহূর্তে আছেন। এটা কি
এটা বাংলা। বাংলা, হ্যাঁ বাংলা।
বাংলা? হ্যাঁ, কয় দাঁত?
2 দাঁত। দাঁত।
কত চান?
এটা আছে 230।
230। কয় মন হবে?
এটা 7 মনের বলছে।
7 মন। 7 মন থাক এটা, এইটা এইটা।
এটা আমার না, এটা আমার না। এই এখান থেকে সিরিয়াল করে আবার এখান থেকে।
সুপ্রদর্শক, আমরা অনেক গরু দেখিয়েছি। কাজল ব্যাপারী কুষ্টিয়া গাবতলীর হাটে এই মুহূর্তে আছে। কুষ্টিয়ার ব্যাপারী কাজল ব্যাপারী বেশ কিছু গরু নিয়ে আসছে। আপনার দাম দেখাই। এটা কত?
এটা 150 দাম। 150 হলে বেচবো।
150। 150 হলে বেচবেন।
হ্যাঁ বেচবো।
কয় মন?
এটা অনুমানে 5 মন আছে।
5 মন।
হ্যাঁ, 150 হলে বেচবো।
কত বেচবেন? 150।
হ্যাঁ, দাম চাওয়া চাই না, এখন কি করবো, বেচা কেনা নাই। 150 হলে বেচবো।
150 হলে বেচবেন।
হ্যাঁ বেচবো, 150 হলে বেচবো।
এটা
এটা 170 হলে বেচবো।
100।
170 হলে বেচবো।
এটা কয় মন হবে?
এটা 5.5 মন হবে না।
5.5 মন।
জি আচ্ছা,
5.5 মন, 5.5 মন। এটা
এটা 180 হলে বেচবো।
180, 180 চাচ্ছে।
হ্যাঁ, এখন কোনো দাম নাই, এখন আসলেই খদ্দের আসলেই বেচবো।
খদ্দের আসলে বেচবেন, দাম নাই।
হ্যাঁ বেচবো, দাম নাই।
দেখুন খদ্দের আসলে বেচবে, আসতে পারেন, চলে আসুন। তিনি বলছেন কাস্টমারের সংখ্যা কম, তাই কাস্টমার আসলে বিক্রি করবেন, হয়তো একটু কম লাভ করবেন। দেখতে পাচ্ছেন এটা
এটা 160 হলে বেচবো।
160। চমৎকার। কয় মন?
এটা 5 মন পারে আছে।
5 মন পার হয়ে আছে, 5 মন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইরকম অনেক গরু রয়েছে, আমরা অসংখ্য গরু দেখেছি। এটা
এটা 150 হলে বেচবো।
150।
হ্যাঁ 150।
ও, এটা কয় মণ হবে?
এটা 5 মণ হবে।
5 মণ। যাচ্ছে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত।
হ্যাঁ, এগুলো সবই আমার।
সবই আপনার? আচ্ছা আচ্ছা, এইটা কত?
এটাও 150 চাচ্ছি।
এটাও 150 চাচ্ছেন?
হ্যাঁ 150 চাচ্ছি।
এগুলো কয় মণ বলছেন? 5 মণ না 4 মণ?
না, এগুলো এটা 4.5 মণ, এটা 5 মণ আছে।
4.5 মণ। এইটা 5 মণ। দেখি 5 মণেরটা দেখি, 5 মণের ওজন।
হ্যাঁ বাবা,
দেখুন দর্শক, দুই দাঁতের তো এগুলি, দুই দাঁতের।
হ্যাঁ দুই দাঁতের। দাঁতা না হলে, দাঁতা যদি না হয় নিবেন না, আমার কথা হয়েছে এটা।
এই যে দাঁত না হলে নিবে না। দেখুন চমৎকার। এটা কত চাচ্ছেন?
এটা 160 চাচ্ছে।
160 চাচ্ছে, 160। চমৎকার একটি ষাঁড় গরু, 160। এটা
এটা 145 হলে বেচবো।
হ্যাঁ
145 হলে বেচবো।
145। চমৎকার, 145। সুপ্রিয় দর্শক বেচবেন।
এখন দাম না, এখন বেচবো। হ্যাঁ, এখন দাম চাওয়া যায় না।
অসাধারণ কিছু গরু, অসাধারণ অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা গরু, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, 170 হলে বেচবো।
কত? 170।
হ্যাঁ, এটা 5.5 মনের উপর ওজন আছে।
170। কয় মণ হবে? 5.5 মণের উপরে আছে। এটা
এটা 180 হলে বেচবো।
180 বিক্রি করবেন?
180 হলে বেচবো। এখন দাম চাতাম 240, দাম চলে।
হ্যাঁ, 240 আছে, 180 হলে বিক্রি করবেন।
হ্যাঁ চাই 180 হলে বেচবো।
এটা কয় মণ?
এটা 6 মণ পারে আছে।
6 মণ। এটা
এই গরুটা একটু অসুস্থ আছে, এটা এখন বেচবো না, 2 দিন যাবে তারপরে বেচবো।
আচ্ছা।
গরুটা পায়ে লাগেছে, এইগুলো বেচবো।
শুভ দর্শক, এই দেখতে পাচ্ছেন যে গরুটা আছে, তারা আসতে গিয়ে একটু পায়ে আঘাত পেয়েছে, তাই বলছেন একটু স্বাভাবিক হলে তারা বিক্রি করবেন। দেখুন এই যে গরু রয়েছে, এইটা ওঠে ওঠো, এটা কি জাতের?
এই ওঠ, ওঠ, ওঠ। পাবনায়, সাহেব পাবনায়।
পাবনা, শাহিওয়াল পাবনা। চমৎকার একটি ষাঁড় গরু। কয় দাঁত এটা?
দুই দাঁত।
কত মন হবে?
এটা 6 মণ হবে না।
6 মণ।
হ্যাঁ, এটা 180 চাচ্ছে।
কত চাচ্ছেন? 180।
দাম চাচ্ছি 240, কিন্তু ওইভাবে না, এখন বেচবো 180 হলে।
180। এখন বেচবেন, কাস্টমার পাচ্ছে না, এখন বেচবেন।
এখন বেচবো।
চলুন আমরা সেই বেচা দামটাই দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, একেবারে কম দামে গাবতলীর হাটে আছে কুষ্টিয়ার কাজল ব্যাপারী, তার অসংখ্য 35টি গরু নিয়ে অপেক্ষা করছেন আপনাদের জন্য।
এই দেখেন,
আসুন গাবতলীর হাটে, আমরা আপনাদের দেখানোর চেষ্টা। এটা
এই পাশেরটা 220 হলে বেচবো।
220-এর বিক্রি করবেন, একেবারে 220।
হ্যাঁ হ্যাঁ বেচবো।
চমৎকার। কয় মণ হবে?
এটা 7 মণ হবে না।
7 মণ। এটা আপনার?
এটা আমার, এটা আমার, মাঝেরটা আমার, লালটা আমার।
আচ্ছা, যে লালটা, লালটা কত?
লালটা বললাম 180, মাঝেরটা 200 হলে বেচবো।
এইটা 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 মাছেরটা, হ্যাঁ 200। এটা কয় মণ হবে?
হ্যাঁ, এখনো দাম চলে। এটা 7 মণ আছে।
7 মণ। 200 চাচ্ছে, 200। চমৎকার। এই যে উঠে গেছে আরেকটি গরু, এটা কত?
দেশাল পাবনায় 220 হলে বেচবো।
দেশাল, পাবনাই দেশাল। এটা কত?
এটা
220 হলে বিক্রি করবেন। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম পাবনার কুষ্টিয়ার কাজল ব্যাপারী। দেখতে পাচ্ছেন তিনি 35টি গরু নিয়ে গাবতলী হাটে এই মুহূর্তে অবস্থান করছেন। আপনারা আসুন, গরু ক্রয় করুন। সেই সাথে তার সাথে মোবাইল নাম্বারটা একটু জানতে চাই ভাই।
013 01।
আচ্ছা কাজল ভাই, আপনি তো কুষ্টিয়া থেকে, পাবনা থেকে আসছেন না কুষ্টিয়া?
কুষ্টিয়া থেকে আসছি।
কুষ্টিয়া থেকে কাজল ব্যাপারী তিনি আসেন এই মুহূর্তে গাবতলীর হাটে 35টি গরু নিয়ে। আমরা যে গরুর দাম দেখিয়েছি, গরুগুলো দেখালাম, আপনাদের যদি পছন্দ হয় তা সরাসরি গাবতলী হাটে কিনতে পারেন। সেই সাথে যদি কিছু জানার থাকে মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন।
01301563280।
যে না নাম্বারটি দিল এই নাম্বারে যোগাযোগ করুন, বেশি কথা বলবেন না গরুর বিষয়ে। আসুন, শুধু গরুর দরদাম জানতে চান আর গরু নিয়ে চলে আসুন গাবতলী হাটে। যদি নিতে চান তাহলে আসতে হবে গাবতলী হাটে। কাজল ব্যাপারী আপনাদের জন্য অপেক্ষায় আছেন।